আত্মবিশ্বাস বা সেলফ কনফিডেন্স নিয়ে কুড়িটি অনুপ্রেরণামূলক বাংলা উক্তি। এক, আত্মবিশ্বাস সেই শক্তি যা অসম্ভবকে সম্ভব করে তোলে। দুই, নিজের উপর বিশ্বাস রাখো, কারণ তুমিই তোমার সবচেয়ে বড় শক্তি। তিন, যার আত্মবিশ্বাস আছে সে হারলেও জিততে জানে। চার, আত্মবিশ্বাস ছাড়া প্রতিভাও হারিয়ে যায় অন্ধকারে। পাঁচ, তুমি যদি নিজেকে বিশ্বাস করো তাহলে পুরো পৃথিবীও তোমাকে বিশ্বাস করবে। ছয়, আত্মবিশ্বাসী মানুষ অন্যকে অনুসরণ করে না, বরং পথ তৈরি করে। সাত, তোমার প্রথম সাফল্য হবে নিজের উপর বিশ্বাস জন্মানো। আট, আত্মবিশ্বাস হল সেই মশাল যা অন্ধকারে আলো দেখায়। নয়, যতই প্রতিকূলতা আসুক, আত্মবিশ্বাস থাকলে পথ ঠিক খুঁজে পাবে। দশ, নিজের কথা নিজের মনকে যতটা বোঝাতে পারবে, আত্মবিশ্বাস ততই দৃঢ় হবে। এগারো, নিজের ওপর বিশ্বাস হারালে পৃথিবীর কেউ তোমাকে বিশ্বাস করবে না। বারো, আত্মবিশ্বাস মানেই নিজেকে নিজের মতো করে গড়ে তোলা। তেরো, তুমি যদি নিজেকে ছোট ভাবো তাহলে সাফল্য তোমাকে ছোট ভাববে। চোদ্দ, আত্মবিশ্বাস ছাড়া সাহসী হওয়া যায় না। পনেরো, নিজেকে চেনো, জানো, ভালোবাসো, এটাই আত্মবিশ্বাসের শুরু। ষোলো, সফলতার প্রথম ধাপ হল নিজের ক্ষমতার প্রতি বিশ্বাস। সতেরো, আত্মবিশ্বাসী মানুষের পায়ে শৃঙ্খল পরানো যায় না। আঠারো, তুমি যা ভাবো তাই তুমি। আত্মবিশ্বাস রাখো, তুমি পারবে। উনিশ, নিজের উপর বিশ্বাস রাখলে পুরো দুনিয়াই বদলে যায়। কুড়ি, আত্মবিশ্বাস মানে নিজেকে বোঝা, অন্যকে নয়। ভিডিওটি ভালো লাগলে শেয়ার এবং লাইক করুন। এই রকম অনুপ্রেরণামূলক বা বিভিন্ন মোটিভেশনাল ভিডিও দেখতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন।